আসসালামু আলাইকুম ইমরান, আজকে আমরা জানব রুট হরমোনের কার্যকারিতা কেমন। রুট হরমোন হচ্ছে একটি অত্যন্ত শক্তিশালী এবং কাটিংয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঔষধ। এটা একটা পাউডার জাতীয় ঔষধ, আর এটা আমরা কাটিংয়ে ব্যবহার করে থাকি। যেমন আমরা একটা কাটিং মনে করেন, আমরা বেশিরভাগ এখন বর্তমানে আঙুরের কাটিংয়ে এটা ব্যবহার করে থাকছি। আঙুরের কাটিংয়ে এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে আঙুরের কাটিংটাকে সংগ্রহ করা, আর তারপরে কাটিং এটা পাউডারটার ভিতরে একটু লাগিয়ে, গোড়ার দিকে লাগিয়ে তারপরে কিন্তু টপে দিয়ে দিলে কিন্তু 7 দিনের ভিতরে শিকড় গজাবে। আর যখন আমরা এই পাউডারটা ব্যবহার করব না তখন কিন্তু শিকড় গজাতে অনেক সময় লাগে, প্লাস নাও আসতে পারে শিকড়। কিন্তু এই পাউডার দিলে 100-এ 100% শিকড় গজাতে বাধ্য, কারণ অত্যন্ত শক্তিশালী এই পাউডার। তো আমরা যারা আঙুরের চারা তৈরি করতে চাই তারা কিন্তু এই কাটিংটা ব্যবহার করতে পারি, কাটিংয়ের এই পাউডারটা। এটা দিয়ে আপনারা যদি কাটিংগুলা তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আঙুরের কাটিংয়ের চারাগুলো খুব সহজে তৈরি করতে পারবেন, আপনার একটা চারা কিন্তু রিজেক্ট হবে না। আর এই পণ্যটা আপনারা দারাজে পেয়ে যাবেন, 70 থেকে 80 টাকার ভিতরে কিন্তু এটা আপনারা ক্রয় করতে পারবেন। রুট হরমোন লিখে সার্চ করলে কিন্তু এটা পেয়ে যাবেন।